আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। গতকাল একটা ভিডিও দেখলাম, যেখানে ভিডিওটি দেখার পরে আমার বুকের ভিতরটা যেন ছিঁড়ে যাচ্ছিল। একজন প্রবাসীর চিৎকার, একজন প্রবাসীর কান্না যেন হৃদয়টাকে কাঁপিয়ে দিচ্ছিল। একজন প্রবাসী কতটা হতাশায় এবং কতটা যন্ত্রণায় থাকলে এরকম কাজ করতে পারে আপনারা কল্পনা করতে পারবেন না। ভিডিওতে দেখা যাচ্ছিল একজন প্রবাসী তার যে লাগেজগুলো ছিল সেটা ছিটিয়ে দিচ্ছেন, তার যে লাগেজগুলো সেটা ছড়িয়ে দিচ্ছেন। তিনি কেন এমনটি করছেন? তার নিশ্চয়ই তার মনে কোনো হতাশা কাজ করছিল, তাকে হয়রানির শিকার করা হয়েছিল। যে প্রবাসীরা পরিবারকে সুখে রাখার জন্য, দেশকে ভালো রাখার জন্য, দেশের জন্য, পরিবারের জন্য পাড়ি জমান সেই বিদেশ নামক প্রবাসে, সেই প্রবাসীরাই যখন দেশে আসে তাদেরকে করা হয় অনেক রকম হয়রানি। প্রতিটি পদে পদে, প্রতিটি পদক্ষেপে পদক্ষেপে তাদেরকে হয়রানির বাধার সম্মুখীন হতে হয়। আজ কেন এমন অবস্থা আমাদের দেশে? প্রবাসীরা তাদের বিদেশি বৈদেশিক মুদ্রার মাধ্যমেই কিন্তু বাংলাদেশের অর্থনৈতিক চাকা সচল রাখেন। এই প্রবাসীদের কারণেই কিন্তু আজ দেশটা টিকে আছে অর্থনীতির উপর। এই প্রবাসীরা এত কষ্ট করেন, এই প্রবাসীদের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার লোকের অভাব নেই, কিন্তু প্রয়োজনে এই প্রবাসীদের পাশে একটা লোককেও দাঁড়াতে দেখবেন না। প্রিয় দর্শক, সেই ঘটনাটি দেখে সবার মনে একটাই প্রশ্ন জেগেছে, তাকে কি করা হয়েছে, কেন তিনি এমন করেছেন? প্রবাসীদের এরকম হয়রানির হাত থেকে অবশ্যই রক্ষা করতে হবে। সেই ভিডিওতে কিন্তু অনেকে মন্তব্য করছিল। একটি মন্তব্য ছিল যে এইরকম প্রবাসীদের যারা হয়রানি করেন, প্রবাসীদের যারা এইরকম বাধার সম্মুখীন করেন প্রতিটি পদক্ষেপে পদক্ষেপে, প্রতিটি ধাপে ধাপে, তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে এবং তাদের চাকরি থেকে বহিষ্কার করতে হবে। এটা কিন্তু নতুন না, প্রবাসীদের সাথে প্রতিনিয়তই এমন আচরণ করা হচ্ছে। হয় কখনো দেখা যায় তাদের লাগেজ ঠিকমতো দেওয়া হচ্ছে না, ফেলে দেওয়া হচ্ছে। এছাড়াও তো বিভিন্ন বিভিন্ন সমস্যা রয়েছে। প্রবাসীরা আজ ক্ষুব্ধ এই সমস্যা থেকে, তারা পরিত্রাণ চায়, তারা চায় এগুলো থেকে বাঁচতে, তারা সম্মান চায়। প্রিয় দর্শক, আমরা প্রবাসীদেরকে সম্মান করব, আমরা তাদের যে যথাযোগ্য সম্মান দেওয়ার দরকার সে সম্মানটা দিব, দেশের মাটিতে তাদের মর্যাদাটা দিব। তাদের কিন্তু বিদেশের মাটিতে ঠিকই সম্মান করা হয়, কারণ তারা সেখানে কাজ করে, তারা সেখানে অবদান রাখে। কিন্তু সেই প্রবাসী যখন স্বদেশের মাটিতে আসা হয়, তাকে করা হয় বিভিন্ন রকমের বাধার সম্মুখীন, প্রতিটি ধাপে ধাপে বাধার সম্মুখীন হয়। কেন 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 তিনি এই বাধার সম্মুখীন হবে? আমরা কি তাকে সম্মান করতে পারি না? প্রিয় দর্শক, আমরা প্রবাসীদেরকে সবসময় সম্মান করব, তাদেরকে তাদের ন্যায্য অধিকারটা বুঝিয়ে দিব, তাদেরকে হ্যারাসমেন্ট বা বাধার সম্মুখীন হতে দিব না। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আরও এক সত্য চাঞ্চল্যকর তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো এবং সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি।